Hi,
হুম, কে আপনি?
আমি রিয়া বলছি, চিনতে পারছো না?
ঠিক চিনতে পারলাম না, কে তুমি একটু বলো তো।
ভাবো তোমার খুব কাছের কেউ একজন।
আমি ঠিক চিনতে পারলাম না।
আমার নাম রিয়া। বাই, পরে কথা বলছি, মা ডাকছে।
হুম।
ওই ব্যস্ত আছো?
না, বলো।
একটু কল করবো?
ঠিক আছে।
হ্যালো, কি করছো?
এই তো বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিলাম, তুমি কি করছো?
এই তো বসে আছি।
হ্যাঁ, বল কিরম আছিস?
ভালো।
দাঁড়া, অভির কাছে একটা ফোন করি।
হ্যাঁ, ফোন কর, দেখো আসে কিনা।
आपने जिस व्यक्ति को कॉल किया है वह अभी दूसरी कॉल पे व्यस्त है, कृपया प्रतीक्षा करें।
অন্য কলে ব্যস্ত।
তাহলে আরেকবার করে দেখ।
आपने जिस व्यक्ति को कॉल किया है वह अभी दूसरी कॉल पे व्यस्त है।
কেটে দিল। দেখ তাহলে কোনো মেয়ের পাল্লায় পড়েছে। বাদ দে, চো ঘুরে আসি।
চ।
ওই একটা কথা বলবো, অনেকদিন তো হলো আমরা ফোনে কথা বলছি, চলো এবার একদিন দেখা করি।
হুম, দেখা করাই যায়। বলো কোথায় দেখা করবা?
ওই যে নদীর পাড়ে কৃষ্ণচূড়া গাছটা আছে না, ওখানে আসো, আমি তোমার জন্য ওখানে তাহলে ওয়েট করবো। অনেকক্ষণ তো হলো, ও এখনো আসলো না, তাহলে কেউ আমাকে মিথ্যে বললো? তাহলে একবার ফোন করে দেখি।
The subscriber is currently switched off. Please try after some time.
জীবনের কিছু কিছু সময় আমরা এমন একটা মোড়ে এসে আটকে যাই, যেখান থেকে না তো আমরা পিছে ফিরে তাকাতে পারি আর না পারি সামনে যেতে। নিজেকে অসহায় লাগে আর কষ্টগুলো অর্থহীন। বেলা শেষে মনে হয় এ শহরে কি আমার জন্য এতটুকু ভালোবাসা ছিল না? হয়তো ছিল, কিন্তু শুধু আমার জন্য না।
সো গাইজ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এরকম এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর এরকম ধরনের যদি ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেশি করে শেয়ার করো।
আর ভাই ভিডিওটাকে সবাই সাপোর্ট করো, এর নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো এখন tata, bye bye.
Bye bye.
Bye.